যে মহান রব্বুল আলামিন আমাদের উপর রহম এবং করুণা করেছেন, আমাদের জাতির বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর, একবিংশ শতাব্দীর অন্যতম স্বৈরাচারী শাসক, যুগের নব্য ফেরাউন জালিম শাহী শেখ হাসিনাকে অপসারণ করে আল্লাহ এ জাতিকে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ দরবারে শুকর গুজারি আদায় করছি। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আজকের এই ঐতিহাসিক সমাবেশে দাঁড়িয়ে পাঁচই আগস্টের মহান বিপ্লব এবং গণ অভ্যুত্থানের বিজয়ের এই ঐতিহাসিক সময়কে আমি স্মরণ করছি। আমি এই বিজয়ের জন্য যে সকল মানুষের ত্যাগ এবং কোরবানি রয়েছে তাদের সকলকে শ্রদ্ধা করে স্মরণ করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে তাদের উত্তম বিনিময় আশা করছি, দোয়া করছি, প্রার্থনা করছি। বিশেষত স্মরণ করছি দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে শাহাদাতপ্রাপ্ত সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে গুলি করে হত্যার শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক তৌহিদি জনতাকে স্মরণ করছি। বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে ঘোষিত আদালতের নাটক মঞ্চ মঞ্চস্থ করা নাটক এক রায়, নাটক মঞ্চস্থ করা সাজানো রায় মৃত্যুদণ্ডের প্রেক্ষিতে কোরআন প্রেমিক লাখো তৌহিদি জনতার বিক্ষুব্ধ প্রতিবাদে গুলি করে হত্যার শিকার প্রায় সহজ শত শতাধিক কোরআন প্রেমিক জনতাকে স্মরণ করছি। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে গুজরাটের কসাই খ্যাত মুসলমানদের হত্যাকারী নরঘাতক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে বাংলাদেশের শান্ত পরিবেশকে উত্তপ্ত করে তোলা, সেই উত্তাল প্রতিবাদ মিছিলে গুলি করে হত্যা করা হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদেরকে অতঃপর আমি স্মরণ করছি সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে সারা বাংলাদেশ জুড়ে শেখ হাসিনার নির্দেশে এবং তার দোসরদের পরিকল্পনায় ছাত্রলীগ, যুবলীগ সহ প্রশাসনে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী লীগের দালালদের অত্যাচার, নির্যাতন এবং তাদের বুলেটের আঘাতে শাহাদাত বরণকারী সহস্রাধিক ছাত্র জনতা, এমনকি তিন বছরের শিশু সন্তান সহ শাহাদাত প্রাপ্ত সকল ভাই বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন এই সকল শহীদানদের শাহাদাতকে কবুল করে তাদেরকে উত্তম বিনিময় দান করেন। সংগ্রামী খুলনাবাসী, আমাদেরকে আজ এই বিজয়ের মাস পূর্তিতে ভুলে গেলে চলবে না যে বিজয় অর্জন করা যতটা কঠিন, বিজয়কে ধরে রাখা তার চেয়েও বড় কঠিন। আমাদের অতীত অভিজ্ঞতা রয়েছে, তিক্ত অভিজ্ঞতা। আমরা এই বাংলাদেশের মানুষ, এই জনপদের মানুষ, কখনো আমাদের নাম ছিল পূর্ব পাকিস্তান, কখনো আমাদের নাম ছিল পূর্ববঙ্গ, কখনো আমাদের নাম ছিল বঙ্গ। এইভাবে নানা নামে আমরা নানা সময়ে বিভিন্ন আধিপত্যবাদী গোষ্ঠী কর্তৃক আমরা শোষিত এবং বঞ্চিত হয়েছি। আমাদের উপর শোষণ, বঞ্চনার ইতিহাস অনেক দীর্ঘ। একদিকে যেমন আমাদের উপর জুলুম চালানো হয়েছে, শোষণ চালানো হয়েছে, বঞ্চিত করা হয়েছে আমাদেরকে আমাদের ন্যায্য এবং প্রাপ্য অধিকার থেকে, অপরদিকে এই জাতির মানুষ, এই জনগোষ্ঠীর মানুষ ছিল সংগ্রামী মানুষ। আমরা তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করে, তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেই আমরা মুক্ত হয়েছি, স্বাধীন হয়েছি এবং অর্জিত হয়েছে আমাদের স্বাধীন বাংলাদেশ। আমরা প্রথম লড়াই করেছিলাম ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। দুই শত বছরের স্বাধিকার সংগ্রাম ছিল, সেই সংগ্রামে লড়াই করেছে হাজী শরীয়তুল্লাহ, সেই সংগ্রামে লড়াই করেছিল মীর নেসার আলী ওরফে তিতুমীর, সেই সংগ্রামে লড়াই করেছিল ফকির মজনু শাহ, সেই সংগ্রামে লড়াই করেছিল শেখুল হিন্দ মাহমুদ হাসান, সেই সংগ্রামে লড়াই করেছিল পাক ভারত উপমহাদেশের আলেম সমাজ, যাদের রক্তের উপর দিয়ে, যাদের শাহাদাতের উপর দিয়ে আমাদের এই দেশ থেকে ইংরেজ, ব্রিটিশ ব্রিটিশ বেনিয়ারা লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমরা সংগ্রাম করেছিলাম উনিশ শতকের গোড়ার দিকে বঙ্গভঙ্গের মাধ্যমে যখন আমরা পূর্ববঙ্গের মুসলমানরা পশ্চিমবঙ্গের দাদাবাবুদের দ্বারা বৈষম্যের শিকার ছিলাম, নবাব স্যার সলিমুল্লাহ সহ শেরেবাংলা একে ফজলুল হকরা এদেশের মুসলমানদের উন্নয়নের জন্য তারা বঙ্গভঙ্গ আন্দোলন করে পশ্চিম পাকিস্তানের বৈষম্য থেকে, পশ্চিমবঙ্গের বৈষম্য থেকে পূর্ববঙ্গের মুসলমানদের মুক্তির জন্য লড়াই করেছিলেন, সংগ্রাম করেছিলেন। আর সেই সময়ে সাম্প্রদায়িক অপশক্তির হোতা রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে এই পূর্ববঙ্গের মুসলমানদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য চরম সাম্প্রদায়িক সহিংস বঙ্গভঙ্গ আন্দোলন করে আমার দেশের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা যেভাবে ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, আমরা কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে লড়াই করে পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তাকে প্রতিষ্ঠা করার জন্য অব্যাহত সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীন বাংলাদেশ গঠন করার ভিত রচনা করেছিলাম। পশ্চিমবঙ্গের দাদাবাবুদেরকে আমরা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছিলাম। এরপরে আসলো পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই। চব্বিশ বছর আমরা লড়লাম, আমরা সংগ্রাম করলাম। উনিশশো একাত্তর সাল পর্যন্ত সেই সংগ্রামের পর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে, তাদের জুলুম এবং অন্যায়ের বিরুদ্ধে এক মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে এক সাগর রক্তের উপর বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেদিন আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে বলেছিলাম, আমরা ভেবেছিলাম তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের ভাই। পশ্চিম পাকিস্তানের খান পাঠানকে বলেছিল না, বাঙালি তোমরা আমাদের দাস, আমরা তোমাদের প্রভু। আমরা বলেছিলাম আমাদের প্রভু একজন, আরশের মালিক, এই জমিনে আমাদের বন্ধু থাকতে পারে কোনো প্রশ্ন নাই। আজও আমরা পরিষ্কার বলতে চাই, আমার চারিদিকের সীমান্তে যারা আমার সেনানীকে হত্যা করেছে, যারা পরিবার আমার দুই লাখ হত্যা করেছে, যারা প্রতিনিয়ত আমার সীমান্তে আমার সন্তানদেরকে হত্যা করে আমার সীমান্তকে আমার ভাই বোনদের রক্ত দিয়ে রঞ্জিত করছে, আর এভাবেই বর্ষার মৌসুমে বন্যার পানিতে আমাকে ভাসিয়ে মারছে, শুষ্ক মৌসুমে আমার নদীগুলোকে বাঁধ দিয়ে আমার বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার চেষ্টা করছে। আর তোমাদের সেবাদাসী হাসিনাদের মাধ্যমে আমার বাংলাদেশকে তোমাদের করতলগত করায় আমাদের উপর যারা প্রভুত্ব ফলাতে চাও, আমরা স্পষ্ট ঘোষণা করি, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলে বন্ধুত্বের আচরণ হবে, প্রভুত্ব করতে আসবে, চোখ উপড়ে ফেলা হবে। একটা তিক্ত অভিজ্ঞতার কথা বলি। আজ আগস্ট বিপ্লব, পাঁচই আগস্টের এই বিপ্লব, এই অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পর এই অভ্যুত্থানকে ব্যর্থ করা, এই বিপ্লবকে ব্যর্থ করার অনেক ষড়যন্ত্র চলছে। আমাদের এই বিপ্লবের অর্জনকে ছিনতাই করার পায়তারা চলছে। আমাদের অতীতে অনেক তিক্ত অভিজ্ঞতা রয়েছে। উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধের লড়াই শুরু হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, যে মুক্তিযুদ্ধের লড়াই শুরু হয়েছিল মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের মধ্য দিয়ে, যে বিপ্লবের সূচনা হয়েছিল ইনশাআল্লাহ বলে, যে বিপ্লবের অঙ্গীকার ছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না, এই বিপ্লব ছিল, এই সংগ্রাম ছিল মুক্তির সংগ্রাম, এই যুদ্ধ ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। কিন্তু আমরা অত্যন্ত দুঃখ আর পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম, উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয়, স্বাধীনতার বিজয় অর্জন হওয়ার পর, মুক্তিযুদ্ধের বিজয় অর্জন হওয়ার কয়েক মাসের মধ্যেই আমাদের অর্জিত সেই বিজয়কে ছিনতাই করা হয়েছে। বাংলাদেশের বাইরে থেকে অন্য একটি রাষ্ট্র তাদের চিন্তা চেতনার আলোকে একটা প্রেসক্রিপশন ধরিয়ে দিল, আর সেই প্রেসক্রিপশনকে সামনে রেখে আমার দেশের কুশীল নামক সুশীল নামক কিছু কুশীল এই জাতির অভিপ্রায়, বাংলাদেশের মানুষের ইচ্ছা, বাংলাদেশের মানুষের হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে একটি সংবিধান এদেশের মানুষের কাঁধের উপর চাপিয়ে দিল। একাত্তরের মুক্তিযুদ্ধের নামে বাহাত্তরের ষড়যন্ত্রের চেতনা শুরু হলো। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষ বাহাত্তরের চেতনায় বিশ্বাসী নয়, বাংলাদেশের মানুষ একাত্তরের চেতনায় বিশ্বাসী। তোমরা একাত্তরের সেই চেতনাকে ছিনতাই করার পায়তারা চালিয়েছিলে। বিগত পঞ্চাশ বছর এদেশের মানুষের ইচ্ছা, তাদের অভিপ্রায় এবং তাদের হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে তোমরা দেশকে শাসন করেছ, শোষণ করেছ, এদেশের মানুষকে তাদের প্রাপ্য অধিকার থেকে তোমরা বঞ্চিত করেছ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজ বলতে চাই, একাত্তরের সংগ্রামের বিজয়কে যেভাবে ছিনতাই করা হয়েছিল, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের এই বিপ্লবের অর্জনকেও ছিনতাই করার পায়তারা চলছে। এদের থেকে আবার ইসলাম শূন্য করার, এদেশের রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, কৃষ্টি কালচার থেকে ইসলামকে মাইনাস করার পায়তারা চলছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন এই দুই হাজার চব্বিশ সালের আগস্ট, জুলাই এবং আগস্ট মাস জুড়ে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলনের বৈশিষ্ট্য কি ছিল আমরা দেখেছি। সে আন্দোলনে ঢাকা সহ বাংলাদেশের শহরগুলোর বিভাগীয় এবং জেলা শহরগুলোর উত্তপ্ত রাজপথের চিত্র আমরা দেখেছি, গণমাধ্যমে দেখেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি। আমাদের ছেলেরা তারা মিছিল করছে, আমাদের ছেলেরা স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে তুলছে। যখনই নামাজের সময় হলো, সঙ্গে সঙ্গে একজন ছাত্র অথবা একজন স্টুডেন্ট দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলল।
আসবানে এখনো শেষ হয়নি।
আরেকজন ইউনিভার্সিটির ছাত্র ইমাম হয়ে নামাজে ইমামতি করল, তার ইমামতিতে শত সহস্র আমাদের সন্তানেরা রাজপথে দাঁড়িয়ে রাজপথের উত্তপ্ত পিচ ঢালাই পিচকে জায়নামাজ বানিয়ে রবের দরবারে তারা সেজদায় লুটিয়ে পড়ল।
কয়টা বাজে নামাজে? সাড়ে সাতটা নামাজ, পঁয়তাল্লিশে নামাজ, পঁয়তাল্লিশে, সাতটা পঁয়তাল্লিশে নামাজ।
আর সেই নামাজের পরে দুহাত তুলে মালিকের কাছে ফরিয়াদ করলো, ফ্যাসিবাদের বিরুদ্ধে আল্লাহর সাহায্য কামনা করলো, স্বৈরাচারের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে ফরিয়াদ জানিয়ে তারা সাহায্য চাওয়ার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গায়েবী সাহায্য করলেন। আল্লাহর সাহায্যে, আল্লাহর সাহায্য প্রাপ্ত এই ক্ষুদ্র কাফেলা ছাত্র সমাজের এই সংগ্রাম এমন দাবানল হয়ে জ্বলে উঠল, শেখ হাসিনার মতো স্বৈরাচারী শক্তি, যার পাশে ছিল যার পাশে ছিল নরেন্দ্র মোদীর মতো এক নরঘাতক পিশাচ। পনেরোটা বছর পর্যন্ত পনেরোটা বছর পর্যন্ত তোমরা বাংলাদেশের মানুষকে তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছ। তোমরা একটা বারের জন্য বাংলাদেশ।